প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের বিচ্ছিন্ন গণিত অধ্যায় গাণিতিক যুক্তিবিচার। দেখো, প্রশ্নটা হচ্ছে এরকম যে গাণিতিক আরোহ পদ্ধতি ব্যবহার করে দেখাও যে এটা হচ্ছে ইউনিয়ন I one থেকে এন পর্যন্ত এ আই তার সম্পূর্ণ বার, আর ইন্টারসেকশন I one থেকে এন পর্যন্ত এ বার আই, যেখানে a one, a two, a n কোনো সার্বিক সেট you এর উপসেট এবং এন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে মনে করি, এটা প্রমাণ করার জন্য মনে করি কত বলতো P of n such that এই পুরোটা লিখছি এটা। তাহলে আমরা অর্থাৎ তাহলে আমরা এটা বলতে পারি, দেখো অর্থাৎ, হ্যাঁ অর্থাৎ দেখো এখানে লেখা যায় সামেশন আছে, তাহলে অর্থাৎ এ ওয়ান সামেশন বলে এই যে ভাড়া চিহ্ন আছে, a one a two dot dot কত বলতো এ এন, সম্পূর্ণ এরকম বার চিহ্ন দিলাম, সমান a one a two কত বলতো এ এন বার। আচ্ছা, এখন এন সমান টু হলে তাহলে কত হবে? এখানে এন সমান যদি টু ধরি তাহলে হবে এ ওয়ান, দুইটা উপাদান নিতে হবে, এ টু সমান, দেখো such that x x belongs not belongs to, যার বার চিহ্ন থাকার কারণে not belongs to কত A inter union a two, a one union a two, হ্যাঁ মানে এটার উপাদান নয়, আমরা একটা ব্র্যাকেট দিতে পারি এখানে, ইমপ্লাইজ that, তার মানে x such that x not belongs to a1, এখানে ইউনিয়ন থাকার কারণে অথবা হওয়ার কথা, কিন্তু নট হওয়ার কারণে এটা কিন্তু এবং হবে। ইউনিয়ন থাকলে সাধারণত অথবা হয়, কিন্তু নট হওয়ার কারণে এবং হবে। তাহলে দেখো এক্স not এবং চিহ্ন দিচ্ছি এ টু, আচ্ছা, এখন x such that x a1 bar এবং x belongs to কত বলতো a2, এই যে নটটা উঠে গেল তাহলে a2 বার হবে। এখন দেখো x, দেখো x এখানে হবে x such that x belongs to a1 bar এবং থাকলে হয় ইন্টারসেকশন এবং a2 সমান আমরা লিখতে পারি a1 bar intersection a2 bar। হ্যাঁ, অতএব a1, হ্যাঁ ইউনিয়ন, এটা union a1 union a2 পুরো বার হচ্ছে কত বলতো a1 bar a2 বার। এটা কিন্তু তোমরা দ্বি মর্গান উপপাদ্যতে পড়েছো, এটা এরকম একটা অঙ্ক। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি P2 সত্য। তাহলে P2 যদি সত্য হয়, এখন ধরবো আমরা, এখন ধরি ধরি বা আবার ধরি অর্থাৎ পিকে সত্য, অর্থাৎ এখানে যে আমরা কে দেই, এখানে I equal 1 to k পর্যন্ত এ I পুরোটার উপরে বার সমান 1 to k A I bar, এরকম লিখতে পারি। এটা ধরে নিলাম, অর্থাৎ কথা এটা। এখন আমরা এই পাশে দেখি, এখন দেখো I 1 থেকে, এটা 1 থেকে k plus 1 থেকে 1 পর্যন্ত নিচ্ছি, k plus 1, এখানে লিখবো কত বলতো এ আই পুরোটার উপরে বার। আচ্ছা, এটাকে সমান এভাবে লেখা যায়, দেখো I equal 1 থেকে কে পর্যন্ত এ আই, হ্যাঁ এই বাকিটাকে কিন্তু এইভাবে লেখা যায় I 1 থেকে কে পর্যন্ত, তাহলে একটা কিন্তু পদ বাদ আছে, সেই পদটা কত বলতো কে প্লাস 1, কারণ এখানে কে প্লাস 1তম পদ পর্যন্ত আছে, তাহলে পুরোটার উপরে এরকম করে বাদ দিলাম। এটা সমান, এটাকে যদি আলাদা করে দেই তাহলে I equal 1 to K A I, এটা বার। লক্ষ্য করো এখানে যখন দুইটো উপাদান ছিল, দেখো এখানে যখন দুইটো উপাদান ছিল তখন কিন্তু আলাদা আলাদাভাবে ডি মর্গানের সূত্র অনুযায়ী এটা ইন্টারসেকশন হয়ে গেছে। তাহলে এখানেও কি হবে বলতো, ইন্টারসেকশন কত হবে বলতো, এ কে প্লাস 1, এটার উপর বার হলো, আবার এটার উপর বার হয়েছে কে প্লাস 1। আবার এইটা সমান আমরা কিন্তু এই যেটা ধরে নিছি, এটা সমান কত হবে 1 থেকে কত বলতো K A I intersection A K plus 1, আমাদের এরকম আছে, অর্থাৎ এইটা সমান এইটুকু সমান এইটুকু সমান এইটুকু হয়ে গেল। কারণ কি? কারণ এখানে বলা আছে। এখন এটাকে যদি যুক্ত করি তাহলে হবে এটা দেখো I 1 থেকে কে প্লাস 1 পর্যন্ত, তাহলে সে এটা কত কে প্লাস 1, এখানে কত বলতো এ আই, এটা কে পর্যন্ত ছিল, এখানে যুক্ত হয়ে হয়েছে কে প্লাস 1, হ্যাঁ এটা হয়েছে। অর্থাৎ তাহলে বলতে পারি কত পি কে প্লাস 1 সত্য। দেখো তাহলে আমাদের এইটুকু সমান হলো এটা, হ্যাঁ তাহলে দেখো বলতে পারি সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে সকল এন দুইয়ের থেকে বড় অথবা সমান এর জন্য পি এন সত্য। অতএব এটা আমরা বলতে পারি যে প্রশ্ন যেটা আছে, অতএব যেটা প্রশ্নটা, অতএব কত বলতো, অতএব U unite union I equal 1 থেকে এন, এটা পুরোটা দাগ দিলাম বার চিহ্ন বাই এ I A I সমান 1 থেকে এন এ আই বার, এটা সত্য। যেখানে কত বলতো যেখানে এন এর অবস্থাটা 2 থেকে বড় অথবা সমান। আশা করি বুঝতে পারছো। গণিতের সকল অঙ্কগুলো এরকমই। আশা করি সকল অঙ্ক তুমি চর্চা করলেই পারবা, কঠিন কিছুই না। গণিত হচ্ছে চর্চার ব্যাপার, নিয়মিত পড়তে হবে। যেখানে বুঝতে যদি না পারো তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও। আর একই সাথে সকল কোর্সের জন্য পেড কোর্স চালু আছে, তোমরা ইচ্ছে করলে পেড কোর্সগুলোতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেড কোর্স পেতে পারো। সকলের জন্য শুভকামনা রইল। আগামী দিনগুলোতে সুন্দর ও ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।